গোধূলি লগ্নে যেভাবে নীড়ে ফিরে আসে পাখি, আমি অধীর আগ্রহ নিয়ে বসে আছি, ঠিক সেইভাবে হঠাৎ কোনো একদিন তুমিও আসবে আমার দরজায়। ঘুম ভাঙা শহরে কাক ডাকা ভোরে কিচিরমিচির শব্দ করে যেমন ডাকে কাক, ঠিক সেইভাবে আমার অন্তর তোমার নামের স্লোগান নিয়ে মিছিল করে বেড়ায় নগরীর প্রাণকেন্দ্রে। ফজরের আজানে মুয়াজ্জিন যেমন মিষ্টি মধুর কণ্ঠে আজান দিয়ে নামাজি ব্যক্তিকে মসজিদে ডাকে, ঠিক তেমনি আমার রুহ মিষ্টি মধুর সুরে রোজ তোমাকে কাছে ডাকে। না, তুমি কোনো দেবদেবী নও, নও তো কোনো আগ্রবাহী দূত। দুনিয়ার বুকে তুমি একজন মানুষ এবং অতি সাধারণ একজন মানুষ। লোকেরা হয়তো তোমাকে এর থেকেও নগণ্য মনে করে, কিন্তু কিন্তু আমার কাছে তুমি হলে অসাধারণ কিছু, যে কিনা হুরপরীদের চাইতেও সুন্দর কিংবা কিংবা ধনরত্নের চাইতেও অধিক মূল্যবান। তোমাকে মূল্যবান মনে করি বলেই তুমি আমার কাছে মহাবিশ্বের সমস্ত তুলনার ঊর্ধ্বে। তোমাকে প্রাধান্য দেই বলেই তুমি আমার চোখে দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ এবং সেরা। তুমি সহ পৃথিবীর সমস্ত সুন্দরী রমণীদের যদি এক মঞ্চে দাঁড় করানো হয়, তাহলে আমি নিশ্চিত তুমি প্রথম স্থান অধিকার করবে। জগতের সমস্ত সৌন্দর্য কেবল তোমার ভেতরেই বিদ্যমান, কেবল কেবল তোমার ভেতরেই।